সাড়ে ছয়, এটাও সাড়ে ছয়।
সাড়ে ছয়। এই তিনটা কি সাড়ে ছয় করে না এটা কম আছে?
না, এটা সাড়ে সাড়ে পাঁচ।
এটাও তো খাসি, সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, খাসি সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ।
আগে ভাই তো ইয়ে হচ্ছে, আপনারা তো বাইরে থেকে লোক আসে তো কিনে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, কিনে দিতে পারবো একদম।
এই জায়গাতে তো মেলা একদম গাড়ি লাগছে বাবা। তো এলে এভারেজে করা যাবে নাকি একটা একটা করে করবেন?
এবারে এসে ধরেন আপনার সাড়ে সাত হাজার টাকা ধরেন।
এভারেজ আমি একটু দেখাই, হ্যাঁ দেখি ভাই অল্প একটু।
হ্যাঁ,
এই ছোটোগুলো তো আর এভারেজ না, এগুলো কীরকম পড়বে?
বড়গুলো আছে, এবারে এসে সাড়ে এলে চার হাজার আছে, জোড়া আছে সাত হাজার।
এগুলো কত করে ভাই? এগুলো কত করে? চার হাজার। এগুলো সব খাসি তো, খাসি এই যে পাশে আছে।
খাসি সব খাসি।
গড় এভারেজে যদি নেয় তাহলে মানে পাটি তো বড় হয়, পাইলে তো একটা দুটো নিবি না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। না না না,
গড় এভারেজে এগুলো কীরকম দাম পড়বে যদি লাই? ধরেন যে এই যে এটার দাম কত পড়বে? এই যে এটার দাম আট হাজার টাকা।
আট হাজার, আট হাজার পালার জন্য আট হাজার, সাড়ে ছয় হাজার।
এগুলো তো পালার জন্য না। আর এই যে এই পাশে যেটা আছে সাড়ে ছয় হাজার। তাহলে ধারণা দিচ্ছি, এটা তো পরে তো আসলে এক এক পাটির এক এক চাহিদা। এই যে বুড়ানি এটা মনে হয় না, এটা কি খবর?
ওই দুটো সাড়ে ষোলো,
সাড়ে ষোলো, আট হাজার করে সাড়ে ষোলো। দেখি ভাই একটু বের করেন তো দেখি। এই যে সাড়ে ষোলো, এটা কি গাভিন নাকি? গাভিন আছে, দুইটাই গাভিন একদম ভরছে এটা। তাহলে এটা সাড়ে ষোলো করে, দুইটা সাড়ে ষোলো। গাভিন কয় মাসের এটা গাভিন আছে?
পাঁচ মাসে।
পাঁচ মাসে, মানে তো ইয়া হয়ে গেছে। আরে যে যে ধরেন যে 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 একটা দেখা যাচ্ছে, এটা কিরকম?
এই জোড়া বারো, জোড়াই বারো।
এটা বারো, জোড়াই বারো, জোড়া আছে জায়গাত না, খাসি জোড়া বারো। তা তো তুলনামূলক তো এদিক দাম কমই আছে, খাসির দাম বারো হাজার টাকা, বর্তমান বাজার কমই আছে না।
হ্যাঁ, কমই আছে, কমই কমই আছে।
ভাইয়ের নাম কি হলো? মোহাম্মদ শাহাদত হোসেন। ভাই আপনার নাম্বারটা দিয়ে যান তো দেখি একটু, কোন তো দেখি না, কোন নাম্বার কোন?
আচ্ছা, নাম্বারটা দেখো।
হ্যাঁ আপনি কোন? Zero one seven five three চব্বিশ বাষট্টি বাইশ।
চব্বিশ বাষট্টি বাইশ।
আপনার নাম হলো শাহাদত হোসেন। মানে বাইরে থেকে পার্টি আসলে ইনশাল্লাহ কিনে দিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা। আর ওমরপুরে তো আসে, এটা তো বড় হাট। তো ঠিক আছে, মোটামুটি এই কটা তো আসলে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলো যেরকম এই রেডি চলেছে এখন। তাহলে বুড়ানি জোড়া দেখেন, বাচ্চা লাখ ইয়া জোড়া সাড়ে আট হাজার করে, জোড়া ষোলো হাজার টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক তাও আছে। তো ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আচ্ছা এই পাশে এক আছে, এক ভাই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালোই আছেন না? এটা কি খাসি নাকি পাটি? পাটি। এটা কিরকম দাম চাচ্ছেন? আট হাজার টাকা। এটা তো পালার জন্য, এলে পালার জন্য তো ভালো না। আট হাজার টাকা চাওয়া দাম, কিছু তো কম বেশি এদিক ওদিক আছেই। সেটা তো হাটের তারে একদমই জিনিস কোনো দিনে বিক্রি হবে না। আপনাকে কি ভাই বাড়ির নাকি এটা বাসার? এটা তাহলে এটার দাম থাকলো কত ভাই? আট হাজার টাকা চাওয়া দাম, এখন নিচে সেটা পরের হিসাব। তো ঠিক আর তো নাই আপনার, একটাই তো আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ আচ্ছা এই পাশে যে চাচা আছে, আসসালামু আলাইকুম। চাচা কিন্তু ভিডিও করবে কয়ে দিছে। তাহলে চাচার কি ভেড়া না? এই যে আরেকজন আছে, আসসালামু আলাইকুম, ভালো আছে না? আসিচ্ছে একটা একটা করে আসিচ্ছে। এগুলো কিরকম কি দাম চাচ্ছেন? পাটা কোনটা পাটি কোনটার ভিতর? এটা সব পাটি না? এলে তো গড় এবারে যে দাম, এলে তো মোটামুটি আছে। এলে কত করে জোড়া চাচ্ছেন? এই জোড়াটা কত দেখি, যে সামনে যে জোড়া আছে বারো হাজার টাকা চাওয়া দাম, ছয় হাজার করে, কম বেশি তো আছে। আর এই যে কালোটা, কালোটা কি ঘটনা আছে? ছাও মাও, ছাও মাও ধরে কয়টা ছাও? এই যে দুটো ছাও আছে, এই যে একটা কালো একটা সাদা, এই যে এটা চলে মাও। এলে ছাও মাও কত?
দশ হাজার টাকা। তা তো কমই আছে, রেট তো কমই আছে। আরে যে এটা, এটা তো এই আঙ্কেলের, ভালো আছেন তো না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে দুইজনের, এটা কি, এটা কি, এটা কি ঘটনা আছে দেখি আছেন?
শিওর আমি আছি ভাই।
আচ্ছা ঠিক আছে, নাম কি হলো?
ভাই ওমর ফারুক ভাই।
ওমর ফারুক, যে হাট সেই নাম। হ্যাঁ ভালো। এটা কিরকম, এটা কিরকম দেখি টানে নিয়ে আসেন তো দেখি। চাওয়া হচ্ছিল কত? আট হাজার টাকা চাওয়া দাম, কিছু তো কম বেশি এদিক ওদিক হবে, হাটের মধ্যে তো কম বেশি হয়, এগুলা কম বেশি।
আর ওগুলো না, ওগুলো
আচ্ছা ঠিক আছে, এটা এটা করছি, তাহলে এটার দাম থাকলো আট হাজার টাকা।
আর দাম হচ্ছে তিন হাজার।
ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা, আপনার কোনটা আছে দেখি?
এই ব্যামাকটি ভেড়া, ব্যামাকটি ভেড়ার দাম করছে আঠাশ হাজার।
তিন হাজারে কোনটা দিবেন আপনি কোন? বেবাকটিক ভেড়ার দাম আঠাশ হাজার, এলে গুড়াগুড়ি সব ধরে।
ষাটটা। হ্যাঁ,
তো এটা কোনটা পাটা কোনটা পাটি সেটা তো করলেন না।
পাটা খাসি আছে তিনটে, খাসি আছে, খাসি বাচ্চা আছে তিনটে, আলের বাচ্চা আছে দুটে।
খাসি কোনটা চাচা, খাসি কোনটা? খাসি বাচ্চা যে এলে বাচ্চা টাচ্চা সব ধরে আঠাশ হাজার টাকা দাম করছে। আর যে কটা আছে এখন এর মধ্যে লস লাভ যা আছে এর ভিতর সব।
হ্যাঁ, এর মধ্যেই
তাহলে এটা যদি কেউ সিঙ্গেল করলে, সিঙ্গেল করে কত বললো তাহলে?
ওই।
পাঁচ হাজার ছয় হাজার ইনকা করে।
হ্যাঁ,
এটা তো মাউসাও ধরে সব, এগুলো তো সব পার্টি মাউসাও ধরে এবারে যে পাঁচ ছয় সাত হাজার টাকা যা আছে, এক একটা তো দুটো করে বাচ্চা মনে হয়। তো এগুলো এই যে এটার কি বাচ্চা, এটাই বাচ্চাটা কত হয়? যে বাচ্চাটা খাসি বাচ্চাটা না কত? এই যে যেটা একটা খাসি, একটাই খাসি বাচ্চা মনে আছে, বড় সাইজের খাসি। এটা কত? পনেরোশো করছে। কত হলে ছাড়বেন? দুই হলে ছাড়বেন? দুই হাজারে তাহলে পাওয়া যায় ভেড়া না? এই হচ্ছে বাজার, ঠিকই আছে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে দুই হাজার টাকা হলে ছাড়ে দেবে ইনশাল্লাহ, কোনো সমস্যা না। আরো আছে, দেখাই এটা করে। আর কয়টা আছে চাচা দেখি, চলেন তো দেখান তো এটা করে। ওই পাশে আসেন দেখি। এই পাশে আছে এক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কতগুলো আনছেন দেখি? আপনি তো এই জায়গাতে আরো আছে, ভেড়াও আছে না?
হ্যাঁ ভেড়া,
এটা কয় টাকা? এটাই শুনি তো, এটা বুড়ে নি না?
এটা বুড়া নেই, এটা চাচ্ছি ভাই সাড়ে দশ।
এটা কিরকম দাম চাচ্ছেন? সাড়ে দশ হাজার। আপনার নাম্বার দিয়ে দিলে কি সমস্যা আছে?
না
আপনি তো ঢাকাও মাল পাঠান মনে হয় না, সবসময় আছে। এটা সাড়ে দশ হাজার টাকা চাওয়া দাম। এটা কি কাটারির জন্য নাকি পালার জন্য? পালাও যাবে, পালার জন্য সাড়ে দশ হাজার টাকা চাওয়া দাম, কিছু তো কম বেশি আছে।
পালার জন্য ভাই অবশ্যই আছে।
দেখি আসেন তো দেখি আপনারা কি কি আছে, একটা একটা করে দেখান তো আমাকে। আচ্ছা এই জায়গা তো ছাগল এখন ভেড়া আসলাম, মানে আপনাকে বিজনেস এলো নাকি ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ এলে ব্যবসা করি
আচ্ছা এলে কি, এলে কি পাটানা পাটি, এগুলো কি খবর?
ভাই। দুটা হেলন,
কোনটা হাওলান দেখি, কোন দুটো হাওলান?
এই এটা এটা পাঠা, এই দুটা হেলন
এই দুটো হচ্ছে হাওলান, এটাই পাটা, আর এই দুটো হাওলান দেখি, এটা ছাড়েন। এই যে এই দুটো হচ্ছে হাওলান, আর এক বাতেরই মনে হয় না, তিনটা এক বাতে।
এক বছর
এগুলা কি ভেড়া কিরকম দাম চলেছে কোন তো দেখি?
এলে ভাই তিনটা, এই দুটার চাচ্ছি পাঁচ হাজার,
পাটা দুটার দাম কোন তো দেখি? মানে এই যে এই দুটো পাঁচ হাজার, আড়াই আড়াই হাজার করে চাওয়া, আর এটা
এটা এটা চাচ্ছি পনেরোশো।
পনেরোশো টাকা খালি, শিওর তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওমরপুর হাটে যেহেতু আছে তাহলে মিশা কথা করার কোনো অপশন নাই এই জায়গা।
না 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 অপশন নেই।
আচ্ছা এই জায়গাতে একটা আছে, এটা কি খবর হয় আছে? এটা খাসানা পাটি নাকি? এটা বাচ্চা ছাও ছাও মা সুদ্ধা।
এটা ওটা মাছ মাছ
আচ্ছা দেখি ছাউটা দেখি, এই ছাউটা কি খাসি নাকি ভাই?
খাসি।
খাসি না, এটা তো হচ্ছে মানে দুই দিন হলো, দুই তিন দিন, পাঁচ সাত দিন হচ্ছে।
এই পাঁচ সাত দিন হলো
এটার সাথে এটা, এটা খাসি মা ছাও কত ভাই?
ভাই। মাছ চাচ্ছি সাড়ে সাত।
সাড়ে সাত হাজার টাকা। কম বেশি তো সেটা পরের কথা, কম বেশি পরের কথা।
অবশ্যই আছে।
এই মুড়ে আছে এগুলা কার?
এলে ওই মুরব্বীর।
মুরব্বী এলে কি খবর, ভালো আছেন? আসসালামু আলাইকুম। কি খবর আঙ্কেল? দেখি এটা এটা কত? হ্যাঁ এটা কত? এটা কোন আগে খাসি নাকি? এটা খাসি, সাড়ে সাত হাজার টাকা চাওয়া দাম। কিনছেন আপনি? কি নিচ্ছেন? আচ্ছা কেনার দামই কনা যায়, এটা কত দিয়ে কিনছেন? এটা সাত হাজার করে কিনছেন, মানে গড় এভারেজে কিনিচ্ছেন তো আপনারা এখন, এভারেজে যা হবে তাই। আঙ্কেল কিনছেন, বিক্রির না? আচ্ছা ঠিক আছে, আর তো নাই এ জায়গাত না। এটা কত? এটা কত? এটা কত দিয়ে কিনছেন? সাড়ে এগারো হাজার। কি বুড়ানি নাকি? বুড়ানি শুয়ে পড়ছে যে, আরে বাবা গাভিন তো সেজন্য অবস্থা।
গাভিন গাভিন।
দেখি এই মুড়া থেকে দেখাই। এটা কত দিয়ে কিনছেন আঙ্কেল? সাড়ে এগারো হাজার। এটা তো ভালো আছে তাহলে, বড় আছে সরো আছে, তাহলে এটা সাড়ে এগারো, এগুলো সাত করে কিনছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আঙ্কেল। কিন্তু পায়ের রেঞ্জে তো এখন চলছে না, ঠিক আছে। মোটামুটি এই ছিল আজকে খাসি ভিডিও। তো যে কটা দেখালাম খাসি পাটি ভেড়া, এগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেল আর পেজটা সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করে আমাদের সাথে থাকবেন এবং আগামী ভিডিও আরও কিছু দেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো জানাই বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।